আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভাই আজকে এটা কি হাতে নিয়ে রাখছেন ভাই? এটা
ভাই জিটি ফিফটিন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ প্রথম স্টক কিন্তু শেষ হয়ে গেছে, আবার সেকেন্ড স্টক করলাম। এটা একশো পিস প্রোডাক্ট আছে। এবার ভাই এই ড্রোনের একদম ঝকঝকা ক্যামেরা, যার জন্য এই ড্রোনটা কিন্তু সবারই পছন্দ, কারণ এটা যে লুকিংটা ভাই ডিজেআই মিনি থ্রির মতো এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ক্যামেরা।
ভাই নিচে কি এটা আপনার এই ড্রোনের ক্যামেরা ভাই? ভাই মডেল কি কি বলছেন? জিটি ফিফটি।
ভাই জিটি ফিফটিন ডিজেআই এর সেম একটা কপি এটা। আর এটা কিন্তু ফিনিশিং কোয়ালিটি দেখে কিন্তু কেউ বুঝবে না যে এটা আট হাজার পাঁচশো টাকা দামের ড্রোন। সেন্সর থাকবে একশো পার্সেন্ট কাজ করবে, ক্যামেরা জেনুইন পাবেন এক হাজার আশি, রেঞ্জ পাবেন সাতশো থেকে আটশো মিটার। এবং যে রিমোটটা দিয়েছে ভাই, রিমোটটাও কিন্তু সেম ডিজেআই এর মতো। আর এখানে কিন্তু আপনার মোবাইল রাখার জন্য আলাদা একটা স্পেস আছে। এবং এতে পাবেন হচ্ছে এক বছরের service warranty, sensor, rotate camera, brushless motor, all function থাকবে এবং ফলো মি মোড থাকবে। নিচের ফাংশনটা, নিচের লুকিংটাও দেখেন সেম হচ্ছে ডিজেআই এর মতো। আর সাথে পাবেন হচ্ছে লার্জেস্ট ব্যাটারি, এক একটা ব্যাটারি মিনিমাম বিশ মিনিট করে, দুইটা ব্যাটারি মিনিমাম চল্লিশ মিনিট আপনি ব্যাকআপ পাবেন। সাথে কিন্তু মেমোরি কার্ড, পেন ড্রাইভ যা থাকে সবকিছু পাবেন এই ড্রোনটাতে। এবং কন্ট্রোলটা একটু দেখেন ভিউয়ার্স, কন্ট্রোলিংটা খুবই চমৎকার কন্ট্রোল। অনেক ড্রোন আছে আপনার স্টেবল থাকে না, যে এই ড্রোনটা আমি ফ্লাই করব, ফ্লাই করার পরে জাস্ট আমি রিমোটটা রেখে দিব, ড্রোন কিন্তু একদম স্টেবল থাকবে। এই যে দেখেন কিচ্ছু লাগবে না জাস্ট।
ভাই কি বলেন ভাই, এত সুন্দর কন্ট্রোল
ভাই যারা একদম নিউ আছেন, চাচ্ছেন যে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দিয়ে ড্রোন কিনবেন, ভাই কোনো প্রয়োজন নাই, এটা কিনলে আপনি সকল ধরনের ভিডিও করতে পারবেন। এবং একদম ঝকঝকা ক্যামেরা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, যে আট হাজার পাঁচশো ভাই ধুমায় বেচতেছি, কারণ এটা কিন্তু অনলাইন প্রাইস কিন্তু আরো বেশি, নয় থেকে সাড়ে নয় হাজার টাকা, কারণ তাদের কিন্তু বোস্টিং খরচ আছে, আরো বিভিন্ন রকমের খরচ আছে।
ভাই, চমৎকার ড্রোনটার প্রাইস নিচ্ছেন কত ভাই? কি ভাই আট হাজার পাঁচশো, এত কম?
আমাদের কোনো খরচ নেই, আমাদের সরাসরি দোকান থেকে নিজেরা ভিডিও করি এবং নিজেরা আপলোড করে দেই। সো দেরি না করে কিন্তু এই ড্রোনটা এখনই আমাদের কাছ থেকে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাঁইত্রিশ নম্বর শপ, জুনিয়র পার্ক। আল্লাহ হাফেজ।